তারপরে সাদা কাপড়ে গাড়িতে উঠায় নিয়ে তারপরে আর এখন তখন খোঁজ খবর পাই গুম হওয়া মানুষ গুলো ফিরে পেয়েছে তাদের স্বজনদেরকে এই আয়না ঘর কি হতো সেখানে আট বছর পরে মুক্তি পেয়েছে মেয়ের কাশেমালির ছেলে ব্যারিস্টার আরমান আট বছর পরে মুক্তি পেয়েছে তার পরিবারের লোকজন জানতোই না সে বেঁচে আছে নাকি মারা গেছে কি হতো এই আয়না করে যেখানে মানুষকে নির্যাতন করা হতো অন্ধকারে কারাবদ্ধ করে মানুষের ব্রেনকে নষ্ট করে দেওয়া হতো একজন মানুষ যাতে করে সচল থাকতে না পারে তার যতগুলো অ্যাবিলিটি আছে তার ব্রেন ক্ষমতা যা আছে এগুলো সবকিছু নষ্ট করে ফেলা হতো খুলে দেওয়া হয়েছে সে আয়না ঘর আর থাকবে না এই আয়না ঘর এখানে কোনো আর কে আর বন্দি করা হবে না অন্যায় ভাবে কোনো আরেম কে আর বন্দি করা হবে না সেখানে সুতরাং আল্লাহ তালা আমাদেরকে স্বাধীনতা দিয়েছে আমরা মুক্ত হয়েছি এই অত্যাচারী শাসক থেকে আল্লাহ তালা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন সুতরাং এই আয়না ঘরে অত্যাচার করা হতো জুলুম করা হতো নির্যাতন করা হতো যারা এই হকের পক্ষে ছিল যারাই সঠিক কথা বলতো তাদের এই আয়না ঘরে বন্দি করে রেখে তাদেরকে গুম করে ফেলা হতো তাদের পরিবারের সাথে কোনো সুযোগ থাকতো না তাদের সাথে কথাবার্তা বলার পরিবার জানতোই না ছেলেটা বেঁচে আছে নাকি মারা গেছে কত মায়ের বুক খালি করা হয়েছে কত বাবার বুক খালি করে দেওয়া হয়েছে একটু চিন্তা করে দেখেন এই যে জুলুম করেছে জুলুম আল্লাহ তালা সহ্য করতে পারে নাই কত নিরীহ মানুষগুলোকে এভাবে কারা বন্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি তাকেও কারাবদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে তিনি শেষ বিদায়ের যে হাসিটা দিয়েছিলেন আজকে যদি তিনি বেঁচে থাকতেন তাহলে তিনি আবারও সেই হাসিটা দিতে পারতেন যারা এভাবে মারা যায় ইসলামের জন্য যারা এতদিন আয়না ঘর ছিল গুমের শিকার পরিবারদের মুখে মুখে কিন্তু সেই আয়নাঘর থেকে মানুষ ফিরে আসার পর এখন হঠাৎ নিখোঁজ হওয়াদের নতুন ঠিকানা কচুখেট বুধবার অনেক ভুক্তভোগী পরিবারই স্বজনদের খোঁজে আসেন আয়নাঘরের সামনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের পর গেল ষোলো বছরে গুম হওয়া মানুষদের খুঁজতে হঠাৎ করে আলোচনায় আসে আয়নাঘরের মঙ্গলবার সেখান থেকে মুক্তি পান প্রায় দুই শতাধিক মানুষ

বাবাকে ফোন দিয়ে বাসা থেকে বের করে তারপরে সাদা কাপড় এই গাড়ি দুটো নিয়ে তারপরে আর এখন খোঁজ খবর পাইনি দিনভর অপেক্ষা থাকা পরিবারের এসব সদস্যরা অনেকে জানেও না যাদের খোঁজে তারা এসেছেন তারা বেঁচে আছে কিনা রামপুরা থানার সভাপতি ছিল সে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পরিচয় দিয়ে তুলে নিচ্ছে অনেক সম্মান করে তাকে নিয়ে গেছে একটা সাদা গাড়ি আসায় নিয়ে যায় পাঁচ ছজন ধরা এখন তুমি আমরা টিভিতে গেছি থানা অভিযোগ করছি মোহাম্মদপুর কোনো আমরা খুঁজে পাইনি নিখোঁজ হওয়ার পরে আমরা অনেক চেষ্টা করছি সাংবাদিকের মাধ্যমে জিটি করছি থানায় গিয়ে কিন্তু আমরা তার আজ পর্যন্ত কোনো সন্ধান পাই নাই তবে এখান থেকে কাউকে সরাসরি হাতে তুলে দেওয়া হয়নি যারা এখান থেকে মুক্ত হয়েছেন সকলকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে मस्तुर रहमान चैनल ट्वेंटी फोर